বিশ্বে প্রথমবারের মতো টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত একজন পুরুষ রোগী নিজের শরীরে স্বাভাবিকভাবে ইনসুলিন উৎপাদনে সক্ষম হয়েছেন। জিন এডিট, জিন সম্পাদন করা কোষ প্রতিস্থাপনের মাধ্যমে এই সফলতা এসেছে। এমন জিন প্রতিস্থাপনের পর সাধারণত যেসব রোগীকে সারা জীবন রোগ প্রতিরক্ষা ব্যবস্থা রোধে ওষুধ সেবন করতে হয়, এই রোগীকে সেটিও করতে হচ্ছে না। চিকিৎসা বিজ্ঞানের এই যুগান্তকারী সাফল্যের ঘটনা সম্প্রতি নিউ ইংল্যান্ড জার্নাল অব মেডিসিনে প্রকাশিত হয়েছে। বিশ্বজুড়ে পঁচানব্বই লাখ মানুষ টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত। এই রোগে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা প্যানক্রিয়াসে অবস্থিত আইলেট কোষ ধ্বংস করে ফেলে। এসব কোষ ইনসুলিন তৈরি করে। তাই টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্তদের প্রতিদিন ইনসুলিন ইনজেকশন নিতে হয়। তবে রোগটি এখনও পর্যন্ত সম্পূর্ণ নিরাময়যোগ্য নয়। আইলেট কোষ প্রতিস্থাপন চিকিৎসার একটি সম্ভাব্য পন্থা হলেও এতে প্রধান বাধা রোগীর শরীরের নতুন প্রতিস্থাপিত কোষকে বহিরাগত মনে করে আক্রমণ করে বসা। এ ধরনের জটিলতা এড়াতে এখন পর্যন্ত রোগীদের সারা জীবন ইমিউনোসাপ্রেসিভ রোগ প্রতিরোধ ক্ষমতা দমনকারী ওষুধ সেবন করতে হয়। তবে এতে সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। এই সমস্যার সমাধান করতেই সুইডেন ও যুক্তরাষ্ট্রের একদল গবেষক সিআরআইএসপিআর বা ক্রিসপার প্রযুক্তি ব্যবহার করে দাতা প্যানক্রিয়াস থেকে নেওয়া আইলেট কোষকে জিনগতভাবে পরিবর্তন করেন, যাতে রোগীর শরীর তা সহজে প্রত্যাখ্যান না করে। এই প্রথমবারের মতো জিন সম্পাদিত কোষ মানব দেহে প্রতিস্থাপন করা হলো। প্রতিস্থাপনের বারো সপ্তাহ পরও রোগীর শরীর ইনসুলিন উৎপাদন করে চলেছে এবং এতে কোনো রোগ প্রতিরোধী প্রতিক্রিয়া দেখা যায়নি। গবেষকেরা তাদের প্রতিবেদনে উল্লেখ করেন, প্রাথমিক হলেও এই গবেষণার ফলাফলে প্রতিস্থাপিত কোষ বা অঙ্গকে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা এড়াতে জিন সম্পাদনার কৌশল যে কার্যকর তা প্রতীয়মান হয়েছে। গবেষণায় ক্রিসপার প্রযুক্তির মাধ্যমে দাতার কোষে তিনটি জিনগত পরিবর্তন আনা হয়। এর মধ্যে দুটি পরিবর্তনে কোষের ওপর থাকা এমন প্রোটিনের পরিমাণ কমিয়ে দেওয়া হয়। এসব প্রোটিন শরীরের শ্বেত রক্তকণিকাকে সংকেত দেয় কোন কোষ বহিরাগত। তৃতীয় পরিবর্তনে সিডি ফর্টি সেভেন নামে এক ধরনের প্রোটিনের উৎপাদন বাড়ানো হয়, যা শরীরের অন্যান্য প্রতিরক্ষা কোষকে কোষটি আক্রমণ না করার সংকেত দেয়। এই জিন সম্পাদিত কোষ রোগীর হাতে ইনজেকশনের মাধ্যমে প্রবেশ করানো হয়। রোগীর শরীর কোষগুলো বহিরাগত হিসেবে চিহ্নিত করেনি এবং তারা স্বাভাবিকভাবে ইনসুলিন উৎপাদন করেছে। যদিও পরীক্ষামূলকভাবে রোগীকে এখনও ইনসুলিন নিতে হচ্ছে এবং তার অল্প মাত্রায় কোষ প্রতিস্থাপন করা হয়েছে, তবে চিকিৎসকেরা বলছেন এই পদ্ধতি নিরাপদ এবং ভবিষ্যতের চিকিৎসায় এটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। গবেষক দল এখন পরবর্তী ধাপে যাচ্ছেন। দীর্ঘমেয়াদে এই কোষগুলো টিকে থাকে কিনা তা পর্যবেক্ষণ করবেন। পাশাপাশি অন্য রোগীদের ওপর একই পদ্ধতি কার্যকর কিনা সেটিও যাচাই করা হবে। এই সাফল্যের মধ্য দিয়ে টাইপ ওয়ান ডায়াবেটিসের চিকিৎসায় নতুন আশার দ্বার খুলল।
News desk, Dainik Purbokone.